নির্দিষ্ট কিছু করদাতা ছাড়া ব্যক্তিশ্রেণীর সব করদাতাদের জন্য আয়কর রিটার্ন অনলাইনে দাখিল বাধ্যতামূলক করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। তিন আগস্ট এ সংক্রান্ত বিশেষ আদেশ জারি করেছে তারা। এতে বলা হয়, আয়কর আইন দু হাজার তেইশের ধারা তিনশো আটাশের উপধারা চারে প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় রাজস্ব বোর্ড চার আগস্ট থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষের জন্য এই আদেশ জারি করেছে। তবে পঁয়ষট্টি বছর বা তদূর্ধ্ব বয়সের করদাতা, শারীরিকভাবে অসমর্থ বা বিশেষ চাহিদা সম্পন্ন করদাতা, বিদেশে অবস্থানরত বাংলাদেশি করদাতা এবং মৃত করদাতার পক্ষে আইনগত প্রতিনিধির ক্ষেত্রে এই শর্ত শিথিল করা হয়েছে। তবে তারা ইচ্ছা করলে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন। আদেশে আরও বলা হয়েছে, ই রিটার্ন সিস্টেমে নিবন্ধন সংক্রান্ত সমস্যার কারণে ওই চার ধরনের করদাতারা বাদে অন্য যে কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতা অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে সমর্থ না হলে একত্রিশ অক্টোবরের মধ্যে সংশ্লিষ্ট উপকর কমিশনারের কাছে নির্দিষ্ট যৌক্তিকতা সহ আবেদন করলে সংশ্লিষ্ট অতিরিক্ত বা যুগ্ম কর কমিশনারের অনুমোদনক্রমে ওই করদাতা পেপার রিটার্ন দাখিল করতে পারবেন। Desk report, Ajbarta.